আসসালামু আলাইকুম। আমি গত 26/10/2023 তারিখ এই মির্জা কালু নৌ পুলিশ ফাঁড়িতে এসে ইনচার্জ হিসেবে জয়েন করি। এর আগে আমি ছিলাম মাগুরা জেলা ওসি ডিবি হিসেবে ছিলাম, ওইখান থেকে বদলি হয়ে জয়েন করেছি। তো এখানে জয়েন করার পর নদী এলাকা, এটা আমার বিশাল এলাকা, এখানে মানে তিন জেলার তিন চারটা থানার আওতাধীন আমার একটা শুধু ফাঁড়ি এখানে, সে সম্পূর্ণ কন্ট্রোল করতে হয় নদী এলাকা। এখানে আগে অনেক জলদস্যু এটা ছিল বা বিভিন্ন ওই যে কারেন্ট জাল এইসব অনেক কিছু ছিল, কিন্তু আমি আসার পরে এই 2 মাসে আমি একবার জিরো টলারেন্স না করলেও প্রায়ই আমার দেখা যাচ্ছে যে 90% আমার কোনো এখানে কোনো জলদস্যু নাই, কোনো কিছু নাই, এবং কারেন্ট জাল দিয়ে বা বিভিন্ন জাল টাল দিয়ে আমার আওতা থাকলেও খুব রেয়ার, কারণ আমি 100% কম ইয়ে করতে পারবো না সেটা, আমি যত চেষ্টা করি, তবে নিয়ন্ত্রণে রেখেছি। তো এই যে গত আমি 13/12/2023 তারিখ সকাল 9টার সময় আমি চাঁদপুরে যাই সাক্ষী দেওয়ার জন্য। 14 তারিখে আমি সাক্ষী ছিল, তো সাক্ষী দিয়ে আমি 15 তারিখ সন্ধ্যা 6টা সাড়ে 6টার দিকে এসে ফাঁড়িতে আমি যোগদান করি। তো 14 তারিখ রাত্রে আমাকে ওই যে সাব ইন্সপেক্টর কামাল ফোন করে বলি যে আমার কাছে একটা ইনফরমেশন আসলো যে কোথায় বেহেন্দি জাল দিয়ে মাছ ধরতেছে নদীর মাঝে। তখন আমি বললাম, আপনি ফোর্স নিয়ে, অফিসার নিয়ে ওইখানে যান। তখন সে গেল, যাওয়ার পরে তার সাথে যে এসআই মন্টু ছিল, এসআই মাহবুব আরিফ আর সঙ্গে ফোর্স ছিল। তখন গিয়ে আমাকে ফোন করে বললো যে স্যার, একটা বেহেন্দি জাল পাইছি আর নৌকা পাইছি আর সাতজন মাঝি মাল পাওয়া গেছে এখানে। আমি ঠিক আছে, এগুলো সব নিয়ে জব্দ করে ফাঁড়ি থেকে মামলা দেন। তখন বললো যে স্যার, চারজন অপ্রাপ্ত বয়স আছে, একজনের বয়স 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর, আর তিনজন প্রাপ্ত বয়সের। আমি যারা অপ্রাপ্ত বয়স আছে এদেরকে জামিনে দিয়ে দেবেন, গার্ডিয়ানের কাছে মুক্তি দিয়ে দেবেন জিডি করে, আর তিনজনের মধ্যে মোশনে মামলা দেবেন। তো সেই মতে সে 15 তারিখ সকালবেলা মোশনে মামলা দিয়েছে এবং তিনজনকে কোর্টে প্রেরণ করেছে এবং জাল নৌকা জব্দ করেছে, যাতে আমাদের ফাঁড়ি হেফাজত আছে। আর চারজন অপ্রাপ্ত বয়স, এদেরকে তাদের গার্ডিয়ানের কাছে জিম্মা প্রদান করেছে। এ ব্যাপারে আর অন্য আদার্স কোনো হয়েছে কিনা বা কোনো করছে কিনা এটা আমার জানা, জানিও না, বলতে পারবো না, বা এরকম কিছু হয় না এখানে। আমি ফাঁড়িতে যোগদান করার পরে আমি বলছি যে আমি যতদিন ফাঁড়িতে থাকবো এখানে, আমার রিজিক আল্লাহ যতদিন রাখবে, এখানে কোনো রকম কোনো প্রকার অনৈতিক বা অসুবিধা মানে সুবিধা বঞ্চিত লোকদেরকে হয়রানি করে কিছু করা হবে, আমি সেটা মেনে নিতে পারবো না বা মানবো না আমি সেটা। কারণ যারা জেলেরা মাছ ধরে এরা খুব গরিব, অত্যন্ত গরিব এবং নিরীহ, এরা খুব কষ্ট শ্রম দিয়ে জীবনের উপর ঝুঁকি নিয়ে সাগরে গিয়ে মাছ ধরে।